একদম রাইট।
আমি এখন একদম প্রত্যক্ষদর্শী। আমরা ধৈর্য সহকারে আমরা সেখানে অবস্থান গ্রহণ করি এবং আমরা ওদের কোনো পাতা ফাঁদে পা দিইনি, আমরা ওদের কোনো কোনো রকম কোনো হামলা চালাইনি। সে রাতে কিন্তু ওরা নারীদেরকেও, নারী শিক্ষার্থীদেরকেও রাস্তায় নিয়ে এসেছিল যে কোনো রকমে কোনো ধরনের ফাঁদে যাতে আমরা পা দিই। তো ওরা যখন দেখলো যে আমরা পারলাম না, ওদের এই ফাঁদে আমরা পা দিলাম না, পনেরো তারিখ দুপুরবেলা ওরা বিজয় একাত্তর হলে আমাদের ছাত্রলীগের যারা সাধারণ নেতাকর্মী, যারা একেবারেই হয়তো ছাত্রলীগ সমর্থক, দেখা গেছে পড়াশোনা করে, বিসিএস এর জন্য প্রিপারেশন নেয় বা একেবারেই সাধারণ শিক্ষার্থী, তাদের উপরে হামলা করা শুরু করলো।
তোর ভাই, আপনাকে ইংল্যান্ডে স্বাগতম। আমি জানি যে আপনি অনেক বাধা, অনেক কিছু পেরিয়ে, অনেক ধরনের রিস্ক, ঝুঁকি পেরিয়ে আপনি এখানে এসেছেন, পড়াশোনা শুরু করেছেন, নতুন একটা লাইফে শুরু হয়েছে। আমরা আপনার কাছে একটু অভিজ্ঞতাগুলো জানতে চাই। আপনি তো পাঁচই অগাস্টের আগের সময়টাতে রাস্তাতে ছিলেন, আপনি অনেক কিছু সাক্ষী দেখেছেন। আমাদেরকে সে অভিজ্ঞতাটা একটু বলুন, আপনার উপর হয়ে যাওয়া নির্যাতন, আক্রমণ, সেগুলো আমরা একটু শুনতে চাই।
ধন্যবাদ নিঝুম ভাই। আসলে পাঁচই আগস্টের আগের কথা যদি বলতে হয় তাহলে একটু আরো অনেক কিছুই বলা লাগে আসলে, কারণ আন্দোলনটা যেটাকে ঘিরেছিল, কোটা সংস্কার বা কোটা বাতিল যেটাই হোক, বাংলাদেশ ছাত্রলীগ বা বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু আন্দোলনের বিপক্ষে ছিল না প্রথমত। কারণ আদালত যে হচ্ছে রায়টা দিয়েছিল তার বিরুদ্ধে কিন্তু সরকার পক্ষ থেকে আপিল করা হয় এবং সরকারই কিন্তু আওয়ামী লীগ সরকারই কিন্তু শিক্ষার্থীদের দাবির সাথে একমত হয়ে এই আদালতের কাছে আর্জি জানায় যে দুই হাজার আঠারো সালের সেই প্রজ্ঞাপনটাকে পুনর্বহাল করার জন্য। কিন্তু আপনারা জানেন যে জুলাইতে মেটিকুলাসলি ডিজাইনড একটি চক্রান্ত হয়েছে এবং তথাকথিত অভ্যুত্থান হয়েছে। এটি আসলে সাধারণ শিক্ষার্থী তাদেরকে ভুল বুঝিয়ে, তাদেরকে রাষ্ট্রের মুখোমুখি দাঁড় করিয়ে যারা এই কাজগুলো করেছে তারা পরবর্তীতে স্বীকারোক্তিও দিয়েছে, তারা কিভাবে মেট্রো রেল পুড়িয়েছে, তারা কিভাবে সেতু ভবন পুড়িয়েছে, তারা কিভাবে এই ষড়যন্ত্রটাকে ডিজাইন করেছে এবং তারা যে হত্যাযজ্ঞগুলো করেছে এটা তারাও তারা তারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে স্বীকার করেছে। কারণ তারা কিন্তু একটি ইনডেমনিটি দিয়েছে যে জুলাইতে যারা হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদের কোনো বিচার হবে না।
তাদের বিচার হবে না। আমার একটা জিনিস আপনার কাছে খুবই জানার আছে, যেটা মনে হচ্ছে, সেটা হলো যেই অপবাদটা বাংলাদেশ ছাত্রলীগকে একদম শুরু থেকে দেওয়া হচ্ছে বা পাঁচই অগস্টের পর থেকে, যে চোদ্দই জুলাইতে যদি ছাত্রলীগ এই ছাত্রদের উপর আক্রমণ না করতো তাহলে এরকম হতো না, তারা আগে আক্রমণ করেছে, ব্লা ব্লা ব্লা, এই কথাটা।
জি,
তো আমি আমার তথ্যটুকু শুধু আপনাকে আমি বলি, আমার জানা বেশ কিছু তথ্য আছে, যেমন বিজয় একাত্তর হলে তারা আগে আক্রমণ করে, এই ধরনের অনেক কিছু ইস্যু। আপনি প্রত্যক্ষদর্শী, আপনি ফিল্ডে ছিলেন, এবার আপনার মুখ থেকে আমি শুনতে চাই এই অপবাদ কতটুকু সত্য।
দেখুন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটি বক্তব্যকে মিসকোট করে যারা রাজাকারের সন্তান এবং রাজাকারের শাবক, তারা কিন্তু এটিকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে মিসকোট করেছে এবং তারা এটিকে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এমনভাবে ছড়িয়েছে। আসলে মাননীয় প্রধানমন্ত্রী তো শিক্ষার্থীদের উদ্দেশ্যে এরকম কিছু বলেননি, তিনি রাজাকারের সন্তানদের উদ্দেশ্যে বলেছেন। বা আসলে এদেশে তো রাজাকারের সন্তান আছে, এটা তো মিথ্যা না, এবং তারা এখন রাষ্ট্র ক্ষমতায়, তারা এখন দম্ভ ভরে,
মিথ্যা না বলতে কি, এখন তো মানে ওপেন সিক্রেট জামাত শিবিরের ছেলেপেলেরা।
হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যেই মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যটি ছিল। কিন্তু তাদেরকে সেই বক্তব্যকে মিসকোট করে যেভাবে চোদ্দ তারিখ রাতে এই যে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ তারা শিক্ষার্থীদেরকে রাস্তায় নামিয়ে আনলো, রোকেয়া হলের শিক্ষার্থীরা, যারা যে রোকেয়া হলের ছাত্রীরা একাত্তরের পঁচিশে মার্চ রাতে গণধর্ষণের শিকার হয়েছিল, গণহত্যার শিকার হয়েছিল, তারাও নিজেদেরকে রাজাকার বলেছে। তো এরকম একটি পরিস্থিতি আমরা দেখেছি বাংলাদেশে, দেখতে হলো আমাদেরকে। তো এরকম একটি সিচুয়েশনে আসলে ছাত্রলীগ কিন্তু চরম ধৈর্যের পরিচয় দিয়েছে। ছাত্রলীগ কিন্তু তাদের উপর কোনো ধরনের কোনো হামলা চালায়নি চোদ্দ তারিখ রাতে। আমরা মধুর ক্যান্টিনে ছিলাম, তারা বারবার চেষ্টা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের যে গেটটি, সেই গেটটি ক্রস করে আমাদের উপর হামলা চালানোর, কিন্তু আমরা ধৈর্য সহকারে মধুর ক্যান্টিনে,
আপনি তো সময় ফিল্ডে উপস্থিত মানুষ একজন, একদম রাইট।
জি আমি এখন একদম প্রত্যক্ষদর্শী, আমরা ধৈর্য সহকারে আমরা সেখানে অবস্থান গ্রহণ করি এবং আমরা ওদের কোনো পাতা ফাঁদে পা দিইনি, আমরা ওদের কোনো কোনো রকম কোনো হামলা চালাইনি। সে রাতে কিন্তু ওরা নারীদেরকেও, নারী শিক্ষার্থীদেরকেও রাস্তায় নিয়ে এসেছিল যে কোনো রকমে কোনো ধরনের ফাঁদে যাতে আমরা পা দিই। তো ওরা যখন দেখলো যে আমরা পারলাম না, ওদের এই ফাঁদে আমরা পা দিলাম না, পনেরো তারিখ দুপুরবেলা ওরা বিজয় একাত্তর হলে আমাদের ছাত্রলীগের যারা সাধারণ নেতাকর্মী, যারা একেবারেই হয়তো ছাত্রলীগ সমর্থক, দেখা গেছে পড়াশোনা করে, বিসিএস এর জন্য প্রিপারেশন নেয়, বা একেবারেই সাধারণ শিক্ষার্থী, তাদের উপরে হামলা করা শুরু করলো। এবং এক পর্যায়ে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা, হল পর্যায়ের নেতা সবার উপরেই হামলা করা শুরু করলো। এবং ছাত্রলীগ কিন্তু তখন পর্যন্ত পনেরো তারিখ দুপুরবেলা বিজয় একাত্তর হলে শুরু হয়।
এই হামলাটা কবে করলো, কেন, মানে এই কোনখান থেকে শুরুটা হলো, এইটা একটু জানতে চাই।
জি, হামলা শুরুটাই হয় বিজয় একাত্তর হলে।
শুরুটা মানে এটা কোন পয়েন্ট থেকে ওরা অ্যাটাকটা করলো?
আমাদের ওই দিন হচ্ছে শান্তি সমাবেশ ছিল।
রাইট,
আমরা হচ্ছে কোটা সংস্কারের দাবিতে এবং যৌক্তিক সমাধানের দাবিতে আমরা হচ্ছে তিনটায় রাজু ভাস্কর্যে একটি শান্তিপূর্ণ সমাবেশের ডাক দিই। তো ওরা হচ্ছে এই শান্তিপূর্ণ সমাবেশকে ঘিরেই আমাদেরকে হচ্ছে আক্রমণ করা শুরু করে।
আপনি তখন কোথায় ছিলেন এক্স্যাক্টলি?
আমি তখন রাজু ভাস্কর্যে ছিলাম।
রাজভাষার সামনে।
জি
আমি আপনাকে একটু বলি, আমার কাছে যেই সূত্র থেকে বলা আছে যে হঠাৎ করে তাদের কাউকে একজন বলা হয় যে তোমাদের উপরে ছাত্রলীগ অ্যাটাক করেছে, এই ধরনের একটা কথা সামহাও। তখন ওরা দৌড় দিয়ে বিজয় একাত্তর হলে গিয়ে আপনাদের দশটা মোটরসাইকেল পুড়িয়ে দেয় কোনো কিছু বোঝার আগে, এবং অতর্কিত হামলা চালায়।
জি জি।
ব্যাপারটা কি এরকম?
এই গুজবটা আসলে ওরাই ছড়ায়, ওরাই নিজেরা নিজেরা হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের অস্থিরতা ছড়ায় এবং ওরাই ছাত্রলীগের নেতাকর্মীদের উপর বিজয় একাত্তর হলে মানে এটাকে বলা যায় জঙ্গি হামলা আর কি।
রাইট
জঙ্গি জঙ্গি হামলা যেরকম হয়, হাতে বিভিন্ন ধরনের ধারালো অস্ত্র, হাতে আগ্নেয়াস্ত্র, ওদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল এবং এর কিছুক্ষণ পরে কিন্তু আমি আহত হই ওদিন।
রাইট রাইট, পুরো প্রস্তুত। আচ্ছা, এখানে আপনার এই কথাটা, আপনার এই বক্তব্যটাকে সমর্থন করে কিন্তু প্রথম আলো। প্রথম আলো কিন্তু যে রিপোর্টটা তখন করেছিল, যেখানে দেখা গেল যে আক্রমণটা সূচনা করেছে এরা।
জি জি।
আপনি ওই সময়তে আক্রমণের শিকার হন। আপনার উপরে এই নির্যাতন আক্রমণ নিয়ে আপনি যদি বলতে চান।
যখন তারপরে যখন আমরা শুনলাম যে আমাদের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে এবং শিক্ষার্থীদের উপর হামলা হচ্ছে, আপনারা দেখেছেন যে আগস্টে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের কমিটি আত্মপ্রকাশ করে এবং ছাত্রলীগের ভিতরে লুকিয়ে থাকা যারা শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ছিল তারা কিন্তু একে একে সামনে আসা শুরু করে। এবং এই যে হেলমেট পরা যারা শিক্ষার্থীদের উপর হামলা করলো, এরা আসলে তাদেরই লোক ছিল, জামাত শিবিরের লোক ছিল।
হুম রাইট।
তারা পরিকল্পিতভাবে নারী শিক্ষার্থী এবং সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে, হামলা করে দায়টা ছাত্রলীগের উপর চাপিয়ে দেয়।
হুম
আমরা যখন শিক্ষার্থীদের উপর আক্রমণটার কথা শুনতে পাই, আমরা যখন তাদের মুখোমুখি হতে যাই, তখন আমাদের উপর হামলা করে। আমি শহীদুল্লাহ হলের সামনে গিয়েছিলাম, গিয়ে যাওয়ার পরে আমাদের উপর বৃষ্টির মতো ইট পাটকেল এবং হচ্ছে ককটেল এবং এক পর্যায়ে আমাদেরকে গুলিও করা হয়।
ও বাবা,
এবং তখন একটা পর্যায়ে আমার মাথায় এসে অনেকগুলো ইট আঘাত করে এবং হচ্ছে প্রায় দুই তিন দিক থেকে আমাদের উপর আঘাত আসে।
হুম আপনার মাথায় অনেকগুলো সেলাই তখন আমরা দেখতে পেয়েছিলাম, কতগুলো সেলাই দিতে হয়েছিল?
জি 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 আমার মাথার ওই দিন আমার মাথায় প্রায় পাঁচটির মতো সেলাই ছিল, কিন্তু পরবর্তীতে আমার উপর আবারও হামলা হয়।
আচ্ছা, এটা কোথায়?
এটা হচ্ছে আমার আমরা আমি যেহেতু ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে আছি, আমার পার্টি অফিস রক্ষার দায়িত্ব তো আমার উপরই বর্তায়। তো যখন চার আগস্ট তারা সারা ঢাকা সহ সারা দেশে জঙ্গি হামলার ঘোষণা দিল, এই তথাকথিত সমন্বয়ক এবং মব লিঞ্চিং যারা সৃষ্টি করেছে সারা দেশে, তখন আমরা হচ্ছে উম দুটো জায়গায় অবস্থান নেই আওয়ামী লীগের নেতাকর্মীরা।
হুম হুম
একটি হচ্ছে গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় বঙ্গবন্ধু অ্যাভিনিউ, আর হচ্ছে তিনের এতে সভানেত্রীর যে দলীয় কার্যালয় সেখানে।
হুম হুম
তো আমার বাসা যেহেতু মোহাম্মদপুরে ছিল, আমি আসলে গুলিস্তান পর্যন্ত পৌঁছাতে পারিনি, কারণ এই জঙ্গিরা, এই তথাকথিত যারা আন্দোলনকারী, এরা তো আসলে শিক্ষার্থী ছিল না, এটা তো পরবর্তীতে প্রমাণিত। এই জঙ্গিরা, জি, এই জঙ্গি এবং চোর যারা ছিল তারা হচ্ছে ধানমন্ডির রাস্তাটি বন্ধ করে দেয়।
জঙ্গি এবং চোর, চোর।
এবং আমি এক পর্যায়ে ধানমন্ডি পার্টি অফিসের সামনে আমাদের নেতাকর্মীদের সাথে আমি অবস্থান নেই। আমাদের ছাত্রলীগের কর্মসূচি ছিল গুলিস্তানে, কিন্তু আমি গুলিস্তান পৌঁছাতে পারিনি।
হুম হুম
আমি ধানমন্ডি পার্টি অফিসের সামনে আমাদের সাবেক নেতাকর্মীদের সাথে অবস্থান নেই। তখন আমি একটা পর্যায়ে দেখতে পেলাম ওরা ধানমন্ডি, জিগাতলা এবং হচ্ছে লেক সাইড তিন দিক থেকে, জি তিন দিক থেকে ওরা আক্রমণ শুরু করে।
হুম হুম লেক সার্কাস।
আমরা পাল্টা প্রতিরোধ করার চেষ্টা করি, কিন্তু ওদের হাতে ভারী অস্ত্রশস্ত্র ছিল, ওদের হাতে ধারালো অস্ত্র ছিল, ওদের হাতে বিভিন্ন ধরনের হকি স্টিক, বিভিন্ন ধরনের লাঠিসোঁটা এগুলো ছিল। ওরা আমাদের উপর হামলা করে। আমাকে হচ্ছে জিগাতলা থেকে সুধা সদনের দিকে যে রোডটা, ওই রোডটাতে ওরা আমাকে ঘিরে ফেলে।
হুম হুম
এক পর্যায়ে ওরা আমাকে চিনে ফেলে, বলে পেয়েছি তোকে, এরকম একটা সাউন্ড করে।
হুম হুম
আমি তখন বুঝতে পারি যে ওরা আমাকে ইন্টেনশনালি হামলাটা করে। এবং ওখানে যদি আমার সহযোদ্ধারা আমাকে বাঁচাতে না আসতো, চার আগস্ট হয়তোবা আমার প্রত্যেক বছর ছাত্রলীগ আমার মৃত্যুবার্ষিকী হয়তো পালন করা লাগতো, এরকম একটা সিচুয়েশন ছিল।
হুম হুম মৃত্যু নিশ্চিত করতো।
আমার হচ্ছে এই যে হাতটি দেখতে পাচ্ছেন, এই হাতের চারটা আঙ্গুল ভাঙে, এই হাতের একটা আঙ্গুল ভাঙে, বাকি চারটা আঙ্গুল, টোটাল পাঁচটা আঙ্গুল ভাঙা ভাঙা হয়।
হুম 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 হুম
ভাঙার পরে হচ্ছে জি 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 এই যে আমার হাতের অবস্থা দেখেন, তো এটা একদম ইয়া হয়ে যায়, একেবারে আলাদা হয়ে যায় জায়গাটা, এটা সেলাই করে ঠিক করা হয়।
আপনার হাতটি যদি একটু জাস্ট ক্যামেরার সামনে দেখেন। হুম হুম ভয়ঙ্কর।
এই হাতের একটা আঙ্গুল এটাও ঠিক হয়, কিন্তু এই আঙ্গুলটা ঠিক হয়নি।
হুম হুম
এটা হচ্ছে অপারেশনেও গিয়েও হচ্ছে পুরোপুরি সোজা হয়নি, এটা এখনো এরকম আছে।
হুম হুম হুম
এবং আমার মাথায় প্রায় তেইশটা সেলাই ছিল। এবং পরবর্তীতে ইনফেকশন হওয়ার পর, যেহেতু আমি পাঁচ তারিখে জঙ্গিরা দেশ দখল করার পরে হাসপাতালেও আমাদের নিরাপত্তা ছিল না, হাসপাতাল থেকে আমাকে একটি গোপন জায়গায় চলে যেতে হয়।
হুম হুম হুম
চলে গিয়ে বাসায় যখন আমি সেখানে যখন আমি অবস্থান করি, অবস্থান করার পরে পরবর্তীতে আমার মাথায় ইনফেকশন হয়ে যায় এবং এক পর্যায়ে আমার মাথায় জি ক্ষত জায়গাটিতে তেইশটার মতো সেলাই ছিল।
মানে ওই আহত জায়গাটিতে, ওই ক্ষত জায়গাটিতে। হুম।
ওই তেইশটা সেলাইকে আবার আবার সেলাই করা হয়, মানে ডাক্তার ডক্টর পরিচিত ডক্টরকে এনে আবার সার্জারি করা হয়।
ও হুম
মানে সে এক দুর্বিষহ অভিজ্ঞতা ভাই।
হুম হুম
আমি আসলে আহ মৃত্যু চোখে দেখেছি। আজকে বাংলাদেশে ছাত্রলীগের মতো একটি সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। কারা নিষিদ্ধ করলো? যারা একাত্তরে পরাজিত শক্তি। যেই ছাত্রলীগ বাংলাদেশের মানচিত্র উপহার দিয়েছে, বা স্বাধীন বাংলার যে রূপরেখা, বাংলাদেশ রাষ্ট্রটি কিভাবে এগিয়ে যাবে, কিভাবে তার স্বাধীনতার পথে হেঁটে যাবে, সেটি তো আসলে ছাত্রলীগের হাত ধরেই এসেছে। ষাটের দশকে ছাত্রলীগের যে লড়াই সংগ্রাম, বঙ্গবন্ধুর দিক নির্দেশনায়, সেটির মাধ্যমেই তো বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামের দিকে হেঁটে গিয়েছে। এবং সংগঠন হিসাবে এককভাবে সবচেয়ে বেশি শহীদও কিন্তু ছাত্রলীগের। সেই ছাত্রলীগকে আজকে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে। এবং শুধু নিষিদ্ধই করা হয় নাই, ছাত্রলীগের নেতাকর্মীরা, লাখ লাখ নেতাকর্মী যারা শুধুমাত্র ছাত্রলীগ করার অপরাধে ক্লাস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না, অথচ শিক্ষা কিন্তু আমাদের মৌলিক অধিকার। একটি মৌলিক অধিকার থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা বঞ্চিত, তারা এখন রাষ্ট্রহীন। তাদেরকে শুধু যে ক্লাস পরীক্ষা থেকে বঞ্চিত করা হচ্ছে তাই কিন্তু নয়, তাদেরকে প্রহার করা হচ্ছে, নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে শুধুমাত্র জয় বাংলা লেখার অপরাধে। আমাদের দুইজন নেতাকর্মী, তাদেরকে মেরে ফেলা হইল। জয় বাংলা কি বাংলাদেশের নিষিদ্ধ কোনো স্লোগান?
নারীদেরকে ধর্ষণ করা হয়েছে ছাত্রলীগ দ্বারা।
জয় বাংলা তো বাংলাদেশের নিষিদ্ধ কোনো স্লোগান নাই। জয় বাংলা তো একাত্তরের মুক্তিযোদ্ধাদের স্লোগান।
হুম
আমাদের একজন নারী নেত্রী, তাকে পরীক্ষার হল থেকে ছাত্রদল, যুবদল, পুরুষ কর্মীরা তারা গায়ে হাত দিয়ে টেনে হিঁচড়ে তাকে নিয়ে এসেছে।
হুম
এবং আমরা কিন্তু দেখেছি যে আমাদের সেই নারী নারী কর্মী কিন্তু তিনি কিন্তু ওই সময়ও কিন্তু তিনি স্লোগান দিতে দিতে পুলিশ ভ্যানে উঠে যাচ্ছিলেন। এরাই আমাদের আগামী দিনের শক্তি। এবং আমরা যারা পঁচাত্তরের পরে জন্মগ্রহণ করি, আমরা যারা মুক্তিযুদ্ধ দেখিনি, মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনী, রাজাকারদের নির্মমতা দেখিনি, আমরা যারা পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে খুনিদের উল্লাস দেখি দেখিনি, আমরা যারা পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে দেশে যে পাকিস্তানি ভাবধারা শাসন ব্যবস্থা দেখিনি, তাদের জন্য চব্বিশ হচ্ছে একটা চোখ মানে উদাহরণ উদাহরণ যে আমরা আসলে আসলে বাংলাদেশে আওয়ামী লীগ না থাকলে, বাংলাদেশের স্বাধীনতার সপক্ষে শক্তি না থাকলে বাংলাদেশটা আসলে কেমন চলে, এটা আসলে নিজের চোখে দেখার অভিজ্ঞতা হলো।
চোখ খুলে দিয়েছে, কি হতো।
এবং যেই বাংলাদেশটাকে আসলে জাতির পিতার কন্যা এত ওন করতেন, নিজে থেকে সাজিয়েছেন, সেই বাংলাদেশটাকে ওরা এখন একটি ব্যর্থ রাষ্ট্র, ইকোনমিক্যালি টোটালি ওরা মেরুদণ্ড ভেঙে দেওয়ার একটা প্রক্রিয়া চলে গিয়েছে। আমার মনে হয় ওরা একাত্তরের প্রতিশোধ নিচ্ছে, কারণ দেখেন এই যে আমাদের গার্মেন্টসগুলো একে একে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাওয়ার ফলে পাকিস্তানের গার্মেন্টস শিল্পের কিন্তু আগে থেকে থার্টি পার্সেন্ট বেশি গ্রোথ বেড়েছে।
রাইট। হুম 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 ও বাবা,
তাহলে আমাদের আমাদের দেশের অর্থনীতির লস হলে লাভ টাকার হয়, পাকিস্তানের হয়।
পাকিস্তানে।
আইএসআই টাকায় পাঁচই আগস্ট যে জঙ্গি হামলাটা হলো, বাংলাদেশের সরকার উৎখাত করা হলো, এটা তো আসলে পাকিস্তানের অর্থনীতিকে শক্তিশালী করার জন্য।
রাইট
যেই বাহিনী আমাদের কাছে পরাজয় বরণ করলো, নাকে খত দিল পনেরো পনেরো ষোলোই ডিসেম্বরে, সেই বাহিনীর কাছে আমরা এখন
রাইট। অন্তর
প্রশিক্ষণ নিতে হচ্ছে আমাদের সেনাবাহিনীকে। এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে?
খুব বেশি, এক্স্যাক্টলি, আমি খুব বেশি লম্বা করবো না, কারণ আপনার কাছ থেকে আরো অনেক আলাদা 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 সেগমেন্টে শোনার আছে। আমার মনে হয় আপনি এই প্রথম, মানে পাঁচই আগস্টের পরে আমার চেনা মতে আমি কোনো ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের এই ধরনের সাক্ষাৎকার নিতে সৌভাগ্যটা হলো আমার। আমি আপনার কাছ থেকে আরো অনেক কিছু শুনবো, জানবো, বাট আজকের এই সাক্ষাৎকারটা আমি শেষ করবার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে যে পাঁচই আগস্টের পর তো অনেক কিছু হলো, পুরো দেশকে পাকিস্তানিকরণ, রাজাকাররা কিভাবে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গাতে আসলো, তাদের ছেলে মেয়েরা কিভাবে আসলো, সবই দেখতে পেয়েছেন। এবং আগামী একত্রিশ তারিখে তারা নাকি সংবিধানটাকেও শেষ করে দেবে, খুন করবে, এটাকে উল্টে ফেলবে। আপনি কি ভয় পেয়েছেন, বা আপনি কি ভীত বা সন্ত্রস্ত, নাকি আপনি আরো বেশি চার্জড আপ হয়েছেন এই বাংলাদেশকে পুনর্বার আবার স্বাধীনতার মতো নিজের কাছে নেওয়ার জন্য? কোনটি?
দেখুন, ওরা তো রাজাকার আলবদর আল শামসদের রক্ত। ওরা আসলে যতই চিৎকার চেঁচামেচি করুক, এই বাংলাদেশের গরিব দুঃখী মেহনতি মানুষ তো আওয়ামী লীগের উপর আস্থা রেখে একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। তো মানুষের হৃদয় থেকে তো মুক্তিযুদ্ধকে তারা মুছে ফেলতে পারবে না। ওরা যতই চেষ্টা করুক, মানুষের হৃদয় থেকে কি বঙ্গবন্ধুকে মুছে ফেলতে পারবে? ওরা এক হাজার বার যদি ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলা করে, মানুষের মধ্যে বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আরো এক হাজার গুণ বেড়ে যাবে। তো একত্রিশ তারিখে ওরা হয়তো নতুন দল গঠন করতে পারে, হয়তো আমাদের যে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে সংবিধান, এই সংবিধানের উপর হয়তো ওরা কাটাছেড়া চালাতে পারে, বাতিল করতে পারে, রোহিত চাল করার চেষ্টা করতে পারে। কিন্তু এই বাংলাদেশে কিন্তু একসময় ইন্ডিমনিটি অধ্যাদেশও জারি হয়েছিল। খুনিরা কিন্তু কখনো ভাবে নাই যে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে।
রাইট।
তো ওরাও হয়তো এখন ভাবছে যে ওরা ক্ষমতায় আছে, ওরা যা খুশি তাই করছে। কিন্তু এই বাংলাদেশের মানুষ আবারও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে বাংলাদেশের সংসদে আনবে, রাষ্ট্র ক্ষমতায় আনবে এবং তাদের হাত ধরে আবারও বঙ্গবন্ধু হত্যার বিচারের মতো, যুদ্ধবাদীদের বিচারের মতো আবারও বাংলাদেশে তাদেরকে বিচারের মুখোমুখি করবে। আমি সেটা বিশ্বাস করি এবং আমি মনে করি যে বাংলার মাটি থেকে কখনোই মুক্তিযুদ্ধের আদর্শকে মুছে ফেলা যাবে না। বাংলার মাটিতে অবশ্যই বাংলাদেশকে আবারও মুক্তিযুদ্ধের ধারায় ফিরিয়ে আনা যাবে।